হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ যদি নিজেই পূর্ণ অবতার রূপে দ্বাপরে আবির্ভূত হয়ে থাকেন, তাহলে আবার কলিযুগে শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে কেন আবির্ভূত হতে হয়েছে? এবং তার জন্মতিথিটি পালন করা কি খুবই তাৎপর্যপূর্ণ? শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে রক্ষা করব, তুমি শোক করো না। এই যে শরণাগত হওয়ার শর্ত, এই যে সকল পাপ থেকে মুক্ত রাখার প্রতিশ্রুতি, এটাই আমরা বিশ্বাস করতে চাই না। এই শর্ত আমরা অবজ্ঞা করি। আমরা খুব সহজে ভগবানের শরণাগতি লাভ করতে পারি না। তাই মহাবদান্য শ্রীচৈতন্য মহাপ্রভু এই কলিযুগের পতিত পাবনদের উদ্ধারের জন্য তিনি কোনো শর্ত না রেখে পাত্র অপাত্র, ধনী গরিব, দুঃখী দরিদ্র সকলকে অকাতরে প্রেম বিলিয়ে গিয়েছেন। আমরা জগাই মাধের কথা নিশ্চয়ই শুনেছি। আমরা অনেক সময় হয় না যে এই পাপটা করলে আমাদের এই শাস্তি পেতে হবে, এই ভয়ে আমরা অনেক সময় সেই পাপ থেকে বিরত থাকি। কিন্তু জগাই মাধাই এতটাই পাপী ছিল যে তারা খুঁজে খুঁজে বের করত কোন পাপটা কতটুকু ঘোরতর, কোন পাপের চেয়ে কোন পাপটা বেশি বড়, সেগুলো দেখে দেখে তারা পাপকর্ম করত। সেই রকম পাপী ব্যক্তিদেরকেও শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেম বিতরণ করেছেন। সেই প্রেম বিতরণ করার মাধ্যম হলো হরিনাম সংকীর্তন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার চতুর্থ অধ্যায়ে যুগে যুগে অবতারের কথা বলছিলেন, যে তিনি যুগে যুগে অবতীর্ণ হন যখন ধর্মের সংস্থাপন করার প্রয়োজন হয়, অধর্মের বিনাশ করার প্রয়োজন হয়, সাধুদের পরিত্রাণ করার জন্য দুষ্কৃতকারীদের বিনাশ করার প্রয়োজন হয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, আমি কোনো দুষ্কৃতকারীকে বিনাশ করার জন্য না, বরং দুষ্কৃতকারীদের প্রেম ভক্তি দিয়ে কৃষ্ণ প্রেম লাভের সুযোগ করে দিতে চাই। তাই জন্যই তিনি এই কলিযুগে পতিতদের উদ্ধারের জন্য আবির্ভূত হয়েছেন। যদিও নাম সংকীর্তন এই কলিযুগের প্রধান যুগধর্ম এবং এর জন্যই মহাপ্রভু এ ধরাধামে এসেছিলেন, এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে মহাপ্রভুর এই পৃথিবীতে আবির্ভূত হওয়ার। শ্রী রামচন্দ্র সীতামাতাকে নিয়ে একবার এই নবদ্বীপ ধামে এসেছিল। তখন তিনি সীতামাতাকে বলছিল, কলিযুগে আমি এই নবদ্বীপে আবির্ভূত হব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে। শাস্ত্রে আরও এভাবে বর্ণিত আছে, রাজা ভগীরথ যখন গঙ্গা দেবীকে আহ্বান করেছিল তার পূর্বপুরুষদের উদ্ধারের হেতু, তখন গঙ্গাদেবী মর্তে এসে সেই নবদ্বীপ ধামে এসে থেমে গিয়েছিল। তখন রাজা ভগীরথ দেবী গঙ্গাকে বলছিল, মাতা, এখানে তো আমার পূর্বপুরুষদের সমাধিস্থল না, আপনি এখানে থেমে গেলেন। তখন মাতা গঙ্গা বলছিলেন, এখানে কলিযুগে, সেটা সেটা ছিল সত্যযুগের ঘটনা, তিনি বলছিলেন কলিযুগে আমার গৌর সুন্দর এমনই কোনো এক ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে আবির্ভূত হবেন। তো সামনেই সেই তিথিটি রয়েছে, আমি সেই তিথিটি পালন করে এখান থেকে যাব। তো এই তিথিটি এত মাহাত্ম্যপূর্ণ, এত তাৎপর্যপূর্ণ, শাস্ত্রে বিশদভাবে আলোচনা করা হয়েছে। তো এই যে তিনি যে আবির্ভূত হবেন এবং কি রূপে আবির্ভূত হবেন, কোন বর্ণে আবির্ভূত হবেন, কি কারণে আবির্ভূত হবেন, সে সকল কিছুই তার আবির্ভাবের অনেক আগেই শাস্ত্রে লিপিবদ্ধ করে দিয়ে গিয়েছে। এছাড়াও শাস্ত্রে আরও বর্ণিত আছে রাধারানীর প্রেমের মহিমা কেমন, বা এই যে প্রেমের সুখ সেটা ঠিক কেমন, বা কৃষ্ণ প্রেমে রাধারানী এক অদ্ভুত মাধুর্য প্রকাশ করত, সেই মাধুর্যই বা কেমন, সেগুলো জানার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানী এক হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। দ্বাপরে দেখেছি আমরা তারা দুই দেহ ছিল, ভক্ত এবং ভগবানের রূপে। ভগবানকে ভক্ত ঠিক কতটা প্রেম দিয়ে তাকে সেবা করতে পারে, তার চিন্তায় সকল বিষয় বাসনার মধ্যে থেকেও কিভাবে তার চিন্তায় সবসময় নিমগ্ন থাকতে পারে, সেটা রাধারানীর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেই রাধারানী আবার কৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে এই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। তিনি নিজে আচরণ করে দেখিয়ে গিয়েছেন একজন ভক্তের ভাব কেমন হওয়া উচিত। এই পৃথিবীতে যুগে যুগে অনেক অবতার এসেছে ভগবানের। শাস্ত্রে বর্ণিত আছে সে সকল অবতার বৈকুণ্ঠের ভাব প্রকাশ করে, যেখানে ভগবানের তালে ভক্ত নৃত্য করে। আর শ্রীচৈতন্য মহাপ্রভু বৃন্দাবনের ভাবকে প্রকাশ করে, যেখানে ভগবান ভক্তের তালে নৃত্য করে, ভক্তের ইচ্ছায় ভগবান চলে। যেমন যশোদামা কিভাবে যখন একটু ইচ্ছা হলো তাকে বেঁধে ফেললো, একটু শাসন করলো, তুমি যাবে না গোপীদের বাসায়, কেন তুমি মাখন চুরি করছো? গোপীরা এসে তার নামে একটু বিচার দিয়ে গেল, ইচ্ছে হলে তাদের তার সাথে একটু নাটখাটপনা হলো। আবার গোপ বালকরা তার সঙ্গে বাৎসল্য প্রেমে লীলাবিলাস করছে। তো এই যে ভাব, এই ভাবটা, বৃন্দাবনের ভাব, কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুই আমাকে প্রদান আমাদের প্রদান করতে পারে। মাঝে মাঝে এমন হয় না যে আমাদের খুব কাছের জন বা আমরা যাকে খুব ভালোবাসি সেরকম ব্যক্তির কাছে আমাদের নিজের প্রকৃত স্বরূপ, যেই পুরোপুরি স্বরূপটা রয়েছে সবটাই আমাদের প্রকাশ করে দিতে ইচ্ছে করে। আমাদের রাগ, আমাদের ঘৃণা, আমাদের ভালোবাসা, বা মাঝে মাঝে একটু দুষ্টু মিষ্টি নটখাটপনা, এসব কিছুই। তো সেরকমভাবেই ভক্তও চায় ভগবানের সামনে তার সম্পূর্ণ ভাব প্রকাশ করতে। সেজন্যই ভক্ত এবং ভগবানের মধ্যে এই যে বাৎসল্য প্রেম, মাধুর্য প্রেম, এগুলো কেবলমাত্র শ্রী চৈতন্য মহাপ্রভুই আমাদেরকে প্রদান করতে পারে। তো এই এত এত মাহাত্ম্যপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি তিথি, মহাপ্রভুর আবির্ভাব, এগুলো আসলে খুব অল্প ভাগ্যে আমাদের জানার কথা না। আমাদের বহু বহু জন্মের সুকৃতি থাকার ফলেই আমরা এই তিথিটি পালন করার ইচ্ছা করছি, সেই পাল তিথিটি পালন করার চেষ্টা করছি। তো যারা এগুলো শোনার পরেও, এগুলো জানার পরেও সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেরকম হতভাগ্য এবং দুর্দশাগ্রস্ত ব্যক্তি মনে হয় না দুনিয়াতে আর কেউ হতে পারে। তো সকলের কাছে আমার মিনতি রইল, আপনারা খুব ভক্তি ভরে সেই দিনটি, অর্থাৎ আগামী চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, খুব সুন্দরভাবে ভগবানের সেবার মাধ্যমে, ভগবানকে সন্তুষ্টি বিধানের মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। হরে কৃষ্ণ।